একদিন হঠাৎ যখন আমার রুহটা এই পৃথিবী ছেড়ে বের হয়ে যাবে, চারদিক অন্ধকারে ছেয়ে যাবে, আমার সেই বুক ভরা শ্বাস আর থাকবে না। তখন কেউ আর ডাকবে না, আর তুফাইল বলে কেউ হাসবে না। যে পৃথিবীর জন্য আমি দিন রাত পরিশ্রম করলাম, স্টাইল দেখালাম, মানুষের বাহবা কুড়ালাম, সেই পৃথিবী তখন আমায় কবরে রেখে চলে যাবে। কেউ পাশে দাঁড়িয়ে থাকবে না। আজ দাড়ি রাখলে লোকে কি বলবে, পর্দা করলে কি বদনাম হবে, এই ভয় আর বাহানা নিয়ে চলতে চলতে আমি জানিই না কখন মৃত্যু এসে দরজায় দাঁড়িয়ে যাবে। মৃত্যু তো বলে আসে না, যখন আসবে তখন আমার হাতে থাকবে না আর কোনো সময়। তখন শুধু আমার আমলনামা। যে দাড়ি রাখতে ভয় পেয়েছিলাম, যে নামাজ কাজা করেছিলাম, যে হারাম গানের লাইন মুখস্থ করেছিলাম, যে চোখে হারাম দেখেছিলাম, সব কিছুর হিসাব শুরু হয়ে যাবে। আল্লাহ বলবেন, ও তুফাইল, আমি তোমাকে সময় দিয়েছিলাম, তবুও তুমি আমার হুকুমকে অবহেলা করেছিলে কেন? তখন আমি কি বলবো, কি অজুহাত দেব? বলবো, আল্লাহ, লোকে কি বলবে এই ভেবে দাড়ি রাখিনি? বলবো, পর্দা করলে মানুষ হাসবে তাই করিনি? আল্লাহ বলবেন, লোকে হাসবে কি কাঁদবে তা দেখার দায়িত্ব তোমার ছিল না, আমি দেখেছি তুমি কি করেছ। কবরে সেই অন্ধকার রাতে যখন মুনকার নাকির এসে কঠিন প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে, তখন দাড়ি না রাখা, পর্দা না করা, নামাজ না পড়া, হারাম দেখা, গিবত করা, কোনো কিছুই আমাকে রক্ষা করবে না। তখন আমার কাফনের কাপড়, মাটির খাদ্য আর পচে যাওয়া দেহের পাশে শুধু থাকবে আমার আমল। এখনও আমার সময় আছে, আজই দাড়ি রাখবো ইনশাল্লাহ, আজই হারাম ছেড়ে দেব, আজই নামাজ পড়ব, আজই গুনাহের পথ ছেড়ে সুন্নাহের পথে হাঁটব। কারণ আমি জানি আমার মৃত্যু অঘোষিত, যখন আসবে তখন আর কোনো সুযোগ থাকবে না। ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেন।